কেন বলা হবে আমি হিন্দু পার্টি করি? ভরা সভায় রেগে লাল হয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শনিবার পূর্ব medinipur এর তমলুক বিজেপি সাংগঠনিক জেলার পক্ষ থেকে কার্যকর্তা সম্মেলন এবং সংবর্ধনা সভার আয়োজন করা হয়। সেই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় সহ একাধিক নেতৃবৃন্দ। আর এই সভাতেই শুভেন্দু বললেন যে কেন বলা হবে আমি হিন্দু পার্টি করি, কেন এইভাবে আমাদেরকে দাগিয়ে দেওয়া হবে? শুভেন্দুর প্রশ্ন, যদি মুসলিমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে পঁচানব্বই শতাংশ ভোট দিতে পারে, তাহলে আমি কেন দাবি করতে পারি না যে আগামী বিধানসভা ভোটে পাঁচ শতাংশ হিন্দু ভোট বিজেপিতে নিয়ে আসব? তিনি আরো বলছেন যে রাজ্যে উনচল্লিশ শতাংশ ভোট রয়েছে আমাদের, আর তিন শতাংশ ভোট পেয়ে গেলেন মমতা প্রাক্তন হয়ে যাবে আর ভাইপো যাবে জেলে। আর এটা করার জন্য খালি ভয়মুক্ত হতে হবে। প্রসঙ্গত, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আবহে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীর রাজনীতি হিন্দুত্বের রাজনীতি দাবি করে যে তার বিরুদ্ধে জোরালোভাবে সরব হয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল। তার রাজনৈতিক ক্ষেত্রে হিন্দুত্বের আঁচ দেখা গিয়েছিল বলে দাবি তৃণমূলের। তবে সেই সময় শাসক দলের এহেন অভিযোগকে কোনোভাবেই পাত্তা দিতে রাজি ছিলেন না শুভেন্দু অধিকারী, কারণ সেই সময় তার লক্ষ্য ছিল বঙ্গ রাজনীতিতে বিজেপির যে আধিপত্য তা স্থাপন করা। কিন্তু ভোটের ফল সামনে আসার পর শুভেন্দু অধিকারীকে কার্যত বাধ্য হতে দেখা গেল এই প্রশ্নের উত্তর দিতে। শনিবার সন্ধ্যায় নিজের গড় পূর্ব medinipur এ সেই প্রশ্নের উত্তর দিতে বাধ্য হলেন শুভেন্দু অধিকারী। হলদিয়ার সদ্য তমলুকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলির সংবর্ধনা সভায় উপস্থিত হয়ে সেই প্রশ্নের বিরুদ্ধে পাল্টা প্রশ্ন তুললেন শুভেন্দু। বিরোধী দলনেতার দাবি যে কেন তার বিরুদ্ধে হিন্দুত্বের রাজনীতির অভিযোগ তোলা হবে, তিনি কোনো অংশেই হিন্দুত্বের রাজনীতি করেন না। তিনি বলেন যে আমি সংবিধানে মান্যতা পাওয়া ভারতবর্ষের সর্ববৃহৎ দল বিজেপির প্রতিনিধি। কি বলছেন তিনি শোনাবো।
ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে, পঁচানব্বই পার্সেন্ট ভোট mamata banerjee কে দেয়। আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আমার আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে বিজেপিতে এনে সরকার করতে হবে, ভুলটা কোথায় আপনি বলুন, ভুলটা কোথায় বলুন আপনি? কেন বলা হবে যে আমি হিন্দুদের পার্টি করি? ইলেকশন কমিশনের রেজিস্টার ভারতবর্ষের সংবিধান মানা পার্টি করি, তাহলে আমাদের যদি এইভাবে তাগিয়ে দেওয়া হয়, আমার উনচল্লিশ পার্সেন্ট ভোট আছে রাজ্যে, আমি যদি তিন পার্সেন্ট ভোট বাড়াতে পারি, মমতা প্রাক্তন আর ভাইপো জেলে। ভুলটা কোথায় বলুন আপনি? আমরা বিরানব্বইটা বিধানসভায় এগিয়ে আছি, একশো ছেচল্লিশটা বিধানসভায় চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি আমরা, আর দু পার্সেন্ট ভোট দরকার। এ জেলা আমরা পারবো, কাঁচা বাসের ডান কাটা আছে, এ জেলায় আমরা পারবো। রাজ্যে কি হবে? রাজ্যে দুটো কাজ করতে হবে। ভোটের আগে মুক্ত কর ভয়, আপনে মাঝে শক্তি ধর, নিজের কর জয়। ভয় কাটাতে হবে। ভয় কাটাতে গেলে উপদ্রুত এরিয়া আইন দিতে হবে, পুলিশের কাছ থেকে ক্ষমতা কাটতে হবে। এখানে বসে আছে মন্ডল প্রেসিডেন্ট ধনঞ্জয়, ভোটের দিন জেলে। এখানে বসে আছে গৌতম গুরু, ময়নার কনভেনার, বাড়ি ঘিরে রেখেছে পুলিশ, গৌতম ঘর ছাড়া। অসংখ্য কি করেছে আপনারা জানেন না, কি করেছে ভোটের আগে তেইশ তারিখ রাত্রে আর চব্বিশ তারিখে আপনারা ভাবার বাইরে। ময়নাকে নন্দীগ্রামে মহিষাদলে একটা সমাজ বিরোধী যে কোনো মৃত্যু দুঃখজনক জনরসে মারা গেছে, মব লিঞ্চিং আমাদের পুরো নেতৃত্বর ঘাড়ে চাপিয়ে দিয়েছে। দুমাস হল প্রধান উপপ্রধান, তারা অফিস পর্যন্ত যেতে পারেনি। এই করে সীমাহীন পুলিশি সন্ত্রাস হয়েছে। পুলিশের বাপ মা মরা দায় ছিল তমলুক আর কাঁথিতে হারিয়ে দেওয়া। mamata banerjee আর তার ভাইপো চারটে কর্মসূচি করেছেন, সুতাহাটায় সভা করেছেন হলদিয়ায়, গিরিশ মোড়ে, ভাইপো হেঁটেছেন তমলুকে, ভাইপো গেছেন নন্দীগ্রামে, পিসি হেঁটেছেন আমার বাড়ির পাশ দিয়ে পাঁচ কিলোমিটার। বলেছেন অধিকারী মুক্ত পূর্ব medinipur চাই, আর আপনারা পিসি ভাইপো মুক্ত পূর্ব medinipur করে দিচ্ছেন।
আর কি করতে হবে? হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন না, হাত পা বেঁধে কেন্দ্রীয় বাহিনী পাঠাবেন না। ইলেকশন কমিশন বদলে দেন এসওপি, I card check করার পাওয়ার দিন, ওয়েবকাস্টিং এর অ্যাক্সেস সব ক্যান্ডিডেটকে মিডিয়াকে দিন, polling party counting party fifty central fifty state government এমপ্লয়ীদের নিয়ে করুন। আর রেশন যদি দিতে পারেন বায়োমেট্রিকে, ভোট কেন হবে না বায়োমেট্রিকে? আওয়াজ তুলুন আপনারা, উড়ে চলে যাবে। শুধু মুক্ত করো ভয়, ভয় কাটান, উড়ে চলে যাবে। লড়াই চলছে, চলবে। এই প্রথম গীতা হাতে কালকে বিধানসভায় বুঝিয়ে দিয়েছি আমরা। জয় জয় গীতানাথ। ফিরহাদ হাকিমের সাহস হয় কোথা থেকে? আমরা স্বামীজির শিষ্য। স্বামীজি বলে গেছেন নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আর তুমি বলছো আমরা সবাই দুর্ভাগ্যশীল, আর ইসলাম যে নিয়েছে সে সৌভাগ্যশীল। ফিরহাদ হাকিম, তোমার দাওয়াতে ইসলামের উত্তর আগের বিধানসভা ভোটে পশ্চিম বাংলার জনগণ দেবে, এ বিশ্বাস আমার।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।